না না না, তা কি করে হয়? এত ভালো রেজাল্ট করে।
শুধু ভালো রেজাল্ট করলেই এখন কিছু হয় না দাদা, টাকা না থাকলে এখন স্বপ্ন স্বপ্নই থেকে যায়।
কত টাকা লাগবে?
10 লক্ষ টাকা লাগবে না দাদা, আমি আর ডাক্তার হব না।
কি ব্যাপার নিখিল, কি হয়েছে? কি বলছে ভাই?
অমলের স্বপ্নটা হয়তো আর পূরণ করতে পারলাম না অবনী, হেরে গেলাম।
কি হয়েছে বলবি তো?
10 লক্ষ টাকা না দিলে ওরা ডাক্তারি কলেজে আর ভর্তি নেবে না।
কি বলছিস নিখিল? জয়েন্টের পরীক্ষায় রাজ্যের মধ্যে দ্বিতীয় হয়েছে না অমল?
ওসব দিয়ে কাজ হবে না।
তুই চিন্তা করিস না, কাল শনিবার, কাল তো বাড়ি ফিরছি। দেখ কথাবার্তা বলে যদি কিছু করা যায়। নে নে, 7টা বেজে গেছে, চল কোয়ার্টারে ফিরতে হবে তো।
অবনী, তুই চলে যা, আমি একটু পরে যাচ্ছি।
বেশি দেরি করিস না যেন। ও একটা সামান্য লেবার, তুমি ভাবো কি করে প্রভিডেন্ট ফান্ড থেকে তুমি 10 লক্ষ টাকা লোন পাবে?
স্যার, ওর বড় স্বপ্ন স্যার, ডাক্তার হয়ে দেশের মানুষের সেবা করবে। টাকাটা না পেলে ভাইয়ের স্বপ্নটা শেষ হয়ে যাবে স্যার।
তো ভাইকে অত বড় স্বপ্ন দেখতে বারণ করো। লেবার ক্লাস ফ্যামিলিতে বিলং করে ডাক্তার হওয়া যায় না। যাকে তুমি এখন এসো, আমি একটু বিজি আছি।
আমি তোমাকে কথা দিচ্ছি বাবা, জীবন বাজি রেখে হলেও ভাইটাকে মানুষের মতো মানুষ করব, ওর সব স্বপ্ন পূরণ করব।
না, রাত্রি 9টা বেজে গেল, নিখিলটা তো এখনো ফিরল না, কি ব্যাপার কি জানি। যাকে দরজা খোলা থাক, আমি ঘুমিয়ে পড়ি, খুব ঘুম পাচ্ছে। হ্যাঁ, সে কি, নিখিল কাল রাতে ফেরেনি? আশ্চর্য, এরকম তো করে না কখনো। ভাইয়ের চিন্তায় ছেলেটা এবার পাগল না হয়ে যায়। আর চিন্তা হবে নাই বা কেন? 10 লক্ষ টাকা জোগাড় করা কি ওর পক্ষে সম্ভব? কিন্তু সারা রাত সে রয়েছে কোথায়? ওকে ফেলে আমি একাই বা বাড়ি যাই কি করে? এই শহরে ও তো ফ্যাক্টরি ছাড়া আর কিছুই তেমন চেনে না। তাহলে নিশ্চয়ই সারা রাত ফ্যাক্টরিতেই পড়ে রয়েছে। যাই, সেখানে গিয়ে একবার দেখি। না, সারা ফ্যাক্টরিতে কোথাও তো নেই। তাহলে আমাকে না জানিয়ে বাড়িও যায়নি, ওর ব্যাগট্যাগ সবকিছুই তো কোয়ার্টারে রয়েছে। তাহলে 5 দিন কেটে গেল, নিখিলেশের কোনো খবর পাওয়া গেল না। গত সপ্তাহে বাড়ি ফেরা হয়নি, এই সপ্তাহেও ফেরার ইচ্ছে ছিল না অবনীর, কিন্তু তারও তো সংসার আছে। এই শনিবার রাতের ট্রেনে চেপে বসল অবনী। তার গ্রাম এই লাইনের শেষ স্টেশন। ট্রেনে প্রথম দিকটায় বেশ ভিড় হয়, কিন্তু মাঝামাঝি আসতেই তা পুরোপুরি খালি হয়ে যায়। খালি হয়ে যাওয়াই ভালো, এত লোক, তাদের এত ফালতু গল্প, দেশ সমাজ রাজনীতি নিয়ে কসলাকসলি, অসহ্য লাগছিল অবনীর। এখন খালি কামরায় তার অনেক বেশি ভালো লাগছে।
তার বুকের ভেতর কষ্টের পাথর জমে আছে পাহাড় প্রমাণ। সেই কোন ছোটবেলা থেকে যে বন্ধুটির সাথে একসাথে জীবনের এতগুলো দিন পেরিয়ে এলো, দুমুঠো ভাতের জন্য দূর দেশে কাজ করতে গিয়ে সেই বন্ধুকে হারিয়ে ফেলেছে অবনী। তার বারবার মনে হচ্ছে যদি সেদিন রাতে সে নিখিলের সাথে থাকত, তাহলে আজকে নিখিলেশকে তাকে হারাতে হতো না। তাহলে এই ট্রেনে তারা দুই বন্ধু আড্ডা মারতে মারতে বাড়ি ফিরত। হঠাৎ কোনো এক ফাঁকা মাঠের মধ্যে ট্রেনটা থেমে গেল। অবনীভূষণ ভাবল হয়তো সিগন্যাল পায়নি। বেশ খানিকক্ষণ সময় কেটে গেল। ট্রেনের ভেতর গুমোট গরম। অবনীভূষণ উঠে এসে গেটের কাছে দাঁড়ালো। স্থানীয় একজন লোক রেল লাইনের ধার দিয়ে হেঁটে আসছিল। অবনীভূষণ তাকে জিজ্ঞেস করল, আচ্ছা দাদা, বলছি ট্রেনটা থেমে গেল কেন বলুন তো? লোকটি বলল, সামনে লাইনে কাজ চলছে, ঘন্টাখানেক সময় লাগবে। অবনীভূষণ কি আর করে, ভাবল খামোকা এক ঘন্টা এই বন্ধ ট্রেনের ভেতর বসে গরমে ঘামার থেকে একটু নেমে নিচ দিয়ে হেঁটে বেড়ানো যাক। জায়গাটা গাংনাপুর আর সাতবেড়িয়া স্টেশনের মাঝামাঝি, দুধারে ধানক্ষেত, ফাঁকা মাঠ আর ছোটখাটো ঝোপ জঙ্গল। পূর্ণিমার চাঁদের আলোর সাথে ঠান্ডা বাতাস মিলেমিশে যে পরিবেশটা তৈরি করেছে তা এক কথায় অসাধারণ। পেরিয়ে একটা ফাঁকা মাঠের মধ্যে নেমে এলো অবনীভূষণ। এরপর আর পথ নেই, অন্ধকারে কালো হয়ে রয়েছে দূরের জঙ্গল। অবনীভূষণ ভাবল এবার ফিরে যাওয়া যাক। সে পেছন ঘুরে উল্টো দিকের রাস্তায় পা বাড়িয়েছে, এমন সময় হঠাৎ পেছন থেকে কে ডেকে উঠল।
অবনী,
অবনীভূষণ চমকে উঠল। হ্যাঁ, কে? সে পেছন ফিরে তাকালো, তার ঠিক পেছনেই দাঁড়িয়ে আছে নিখিলেশ। এতদিন পর বন্ধুকে দেখতে পেয়ে মনটা তার আনন্দে নেচে উঠল। নিখিলেশ, তুই কোথায় চলে গিয়েছিলি? আর তুই তুই এখানে কি করছিস? চল চল আগে আমার সাথে, আমি গায়ে ফিরছিলাম, ট্রেনটা দাঁড়িয়ে গেল বলে ভাগ্যিস হাঁটতে নেমেছিলাম। হ্যাঁ, নে নে নে, চলে আয়।
কোথায় যাব অবনী?
কোথায় মানে? বাড়ি।
তোর বাড়ি আর আমার বাড়ি এখন আলাদা অবনী। এখন বিশ্ব চরাচরই আমার বাড়ি।
নিখিলেশ,
ভয় পাস না অবনী, আমি তোর বন্ধু। শোন, তোকে আমার একটা কাজ করে দিতে হবে।
কি কি কাজ?
বাবার মৃত্যুর সময় আমি বাবাকে কথা দিয়েছিলাম ভাইটাকে মানুষের মতো মানুষ করব, ওর সব স্বপ্ন পূরণ করব। সেই জন্য আমি জীবন বিসর্জন দিয়েছিলাম আমার ভাই অমলের স্বপ্ন পূরণের জন্য।
কি করেছিলি তুই?
সেদিন তুই চলে যাবার পর আমি ম্যানেজার বাবুর ঘরে গিয়েছিলাম।
একটা সামান্য 10 লক্ষ টাকা লোন পাবে।
স্যার, ওর বড় স্বপ্ন স্যার, ডাক্তার হয়ে দেশের মানুষের সেবা করবে। টাকাটা না পেলে ভাইয়ের স্বপ্নটা শেষ হয়ে যাবে স্যার।
তো ভাইকে অত বড় স্বপ্ন দেখতে বারণ করো। লেবার ক্লাস ফ্যামিলিতে বিলং করে ডাক্তার হওয়া যায় না।
10 লক্ষ টাকা জোগাড় করার জন্য আমার কাছে আর কোনো রাস্তা ছিল না। রাস্তা ছিল একটাই।
ভেবেছিলাম আমার মৃত্যুর পর লাইফ ইন্স্যুরেন্সের 10 লক্ষ টাকা ওরা আমার পরিবার মানে আমার ভাইয়ের হাতে তুলে দেবে, ভাইটার স্বপ্ন পূরণ হবে, কিন্তু তা হলো না। সেই সময় ফ্যাক্টরিতে কেউ ছিল না। ওই শয়তান ম্যানেজার আমার লাইফ ইন্স্যুরেন্সের পুরো টাকাটা হাতিয়ে নিয়ে আমার মৃতদেহ ফ্যাক্টরির পেছনে জঙ্গলে একটা পুরনো গোডাউনের গুম করে রাখে।
নিখিলেশ!
অবনী, ওই 10 লক্ষ টাকা ম্যানেজারের আলমারিতে রাখা আছে, ওটা অমলের প্রাপ্য। তুই যেভাবেই হোক ওই টাকাটা অমলের হাতে তুলে দিবি, আর তারপর আমার মৃতদেহের সৎকার করে আমাকে মুক্তি দিবি অবনী।
নিখিলেশ!
মুক্তি।
অবনীভূষণ তার বন্ধুর কথা রেখেছিল। 10 লক্ষ টাকা সে তুলে দিয়েছিল নিখিলেশের ভাই অমলের হাতে। যথারীতি সৎকার করে সে নিখিলেশের আত্মাকে মুক্তি দিয়েছিল। সেই সঙ্গে এই পৃথিবী থেকে সে আরও একজনকে মুক্তি দিয়েছিল।